আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। তো সবাইকে আরও একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ১ থেকে ১৭তম নিবন্ধনধারীদের মধ্যে যারা আর কি নিয়োগ বঞ্চিত আছেন তাদের সম্পর্কে। তারা কি আসলে কোনো চ্যাপ্টারের মধ্যে আছে নাকি তাদের চ্যাপ্টার ক্লোজ হয়ে গেছে, আর ষষ্ঠ গণবিজ্ঞপ্তির পরে বিশেষ গণবিজ্ঞপ্তি হতে পারে কিনা, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তো যারা ভিডিওটা প্লে করছেন সবার কাছে রিকোয়েস্ট সম্পূর্ণ দেখবেন, আর যারা আমার চ্যানেল নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিবেন। তো আমি এ যাবৎ এই চ্যানেলের শুরু এবং এর আগে আমার বেশ কয়েকটা ইউটিউব চ্যানেল ছিল। তো এই আমার সবগুলা চ্যানেলে ১ থেকে ১৬তম ১৭তমদের জন্য এত পরিমাণ ভিডিও বানিয়েছি যেটা আসলে হয়তো আপনারা অনেকেই এই বিষয়টা জানেন। তো আমরা দেখেছি যে বিগত সরকারের আমলে ২০২৩ সালে হচ্ছে ১ থেকে ১৬তম বলি বা ৩৫ প্লাস যে সকল নিবন্ধনধারীরা ছিলেন বা আছেন তারা আন্দোলন করেছিলেন শাহবাগ, যেখানে হচ্ছে তারা ৬ মাসের বেশি সময় আন্দোলন করেছিলেন, ২০০ দিনের বেশি তারা আন্দোলন করেছিলেন। তো এই আন্দোলন আমরা দেখেছি এবং এই আন্দোলন নিয়ে আমি অনেক নিউজ করেছি, তো হয়তো অনেকে এই বিষয়টা দেখেছেন। তো আমরা এরকম আন্দোলন দেখছি ৩৫ প্লাস যারা আছে, তো ৩৫ প্লাস থেকে আমরা এই সরকার, বিগত সরকার যাওয়ার পরে বর্তমান সরকার আসার পরে আমরা এখান থেকে একটু পরিবর্তন দেখছি যে ১ থেকে ১২তম বা ১ থেকে ১৬তম বা ১৭তম নিবন্ধনধারী যারা আছেন তারা আন্দোলন করছেন চাকরির জন্য, যে তাদেরকে নিয়োগ দেওয়ার জন্য বা তাদের জন্য অন্তত পক্ষে একটা বিশেষ গণবিজ্ঞপ্তির ব্যবস্থা করা, বিশেষ গণবিজ্ঞপ্তিতে তাদের আবেদনের সুযোগটা দেওয়ার জন্য তারা আন্দোলনটা করছেন। কিন্তু ফলাফল আমরা কিছুই দেখি নাই। ফলাফল কেন দেখি নাই সেটা হচ্ছে যে এই আন্দোলনের যে যত নেতা আছে তত মনে হয় কর্মীও নাই, মানে মাঠে মনে হয় অত নিবন্ধনধারী থাকে না। বিভিন্ন গ্রুপ আছে এই ১ থেকে ১৬তম বা ১ থেকে ১২তম, ১ থেকে ১৩তম, ১৬তম নিবন্ধনধারী, ১৭তম নিবন্ধনধারী, এরকম করতে করতে বিভিন্ন গ্রুপ আছে। বিভিন্ন গ্রুপের আন্দোলনের কারণে আসলে এই আন্দোলনটার কোনো ফলাফল আমরা দেখি নাই। যদি এই আন্দোলন যারা করছে বা যে নিবন্ধনধারীরা আছে সবাই যদি এক হয়ে আন্দোলনটা করতেন তাহলে হয়তো কোনো ফলাফল আমরা পেতাম। যেটা আমরা দেখেছি হচ্ছে প্রাইমারি শিক্ষক নিয়োগের ক্ষেত্রে আপনি চিন্তা করতে পারেন, যেখানে ৮,০০০ প্রার্থীর নিয়োগ বাতিল করেছিলেন সরকার, যে শেখ হাসিনার আমলে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে বা যাদেরকে সুপারিশ করা হয়েছে আর কি, তাদের কয়েকটা ধাপে হচ্ছে প্রাইমারি নিয়োগ পরীক্ষাটা হচ্ছিল বা হয়েছে। তো সেখান থেকে একটা ধাপের রেজাল্ট রেজাল্টের ৮,০০০-এর মতো প্রার্থী হচ্ছে পাশ করেছিলেন এবং তাদেরকে নিয়োগের জন্য সুপারিশ করা হয়েছিল বা নিয়োগ তারা পাচ্ছিলেন। তো এই ৮,০০০ প্রার্থী যাদের নিয়োগ বাতিল করেছিল সরকার, কিন্তু এই ৮,০০০ প্রার্থীর আন্দোলনের কারণে কিন্তু ওই নিয়োগ আবার চালু করতে বাধ্য হয়েছিলেন সরকারের, নিয়োগ আবার বহাল রাখতে হয়েছিল। কারণ হচ্ছে তাদের যে আন্দোলন, সেই আন্দোলনের মধ্যে ঐক্য ছিল, প্রত্যেকটা আন্দোলনকারী তারা নিজের অবস্থানে ছিল, সবাই এক ছিল, যার কারণে হচ্ছে ওই আন্দোলনটা সফল হয়েছে। আন্দোলনের ফলাফল তারা এখন ভোগ করছেন। কিন্তু এক থেকে এই যারা আছেন NTRCA নিবন্ধনধারী, যারা ১ থেকে ১৬তম, এখন ১৭তমতে অল্প কিছু নিবন্ধনধারী আছে, তো এই নিবন্ধনধারী সবাই যদি এক হয়ে আন্দোলন করতেন তাহলে হয়তো এটার একটা ফলাফল আসতো। কিন্তু সেই শুরু থেকেই, অনেক আগে থেকেই তাদের মধ্যে বিভিন্ন ধরনের গ্রুপ আমরা দেখেছি। এই গ্রুপিংয়ের কারণে ফলাফলটা শেষ পর্যন্ত এই আন্দোলনের ফলাফল কিছুই আমরা পাইনি। তো আরও যদি এরকম হয় তাহলে এটার ফলাফলও কিছু হবে না। তো এক কথায় বলা যায় যে এই যে ১ থেকে ১২তম বা ১ থেকে ১৬তম বা ১ থেকে ১৭তম নিবন্ধনধারী যারা আছে তাদের চ্যাপটার ক্লোজ হয়ে গেছে। আশা হয়তো তারা আর কোনো দিন কোনো দাবি তারা পূরণ করতে পারবে না, কারণ আগামীতে এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হয়ে যাওয়ার পরে আমরা যে সিস্টেমে NTRCA আগাবে তাতে আর এই যে নিবন্ধনধারীদের কোনো অস্তিত্ব বাংলাদেশে থাকবে না। কারণ এরপরে যে সার্কুলারগুলো আসবে, শিক্ষক নিয়োগ সার্কুলার, কোনো নিবন্ধন সার্কুলার না, তো এই সার্কুলারে পরীক্ষা যারা দিবে তারাই পাশ করবে এবং তাদের চাকরি হবে, এমন একটা সিদ্ধান্তের দিকে NTRCA আগাচ্ছে। তো সেই হিসাবে এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তির পরে যে সকল নিবন্ধনধারীর চাকরি হবে না তাদের চ্যাপ্টার একদম ক্লোজ হয়ে যায়, মানে ওই সমস্ত নিবন্ধনধারী আর কখনো চাকরি পাবে না, নতুন করে যারা পরীক্ষা দিয়ে আসবে তাদেরই চাকরি হবে। তো ষষ্ঠ গণবিজ্ঞপ্তির হচ্ছে এটাই হচ্ছে শেষ গণবিজ্ঞপ্তি, এরপরে আর কোনো গণবিজ্ঞপ্তি হবে না। তো এখন সেক্ষেত্রে বলা যায় যে ১ থেকে যারা ১৭তম পর্যন্ত যারাই থাকেন না কেন, ৩৫ প্লাস ৩৫ মাইনাস বা যাদের সার্টিফিকেটের মেয়াদ নেই, আপনারা এতদিন যে আন্দোলনটা করছেন এই আন্দোলনটা একটা ব্যর্থ আন্দোলন হয়েছে। কোনো মানে আপনাদের নিজেদের মধ্যে ঐক্য না থাকার কারণে আপনাদের আন্দোলনটা ব্যর্থ হয়েছে। যদি আপনাদের নিজেদের মধ্যে ঐক্য থাকতো তাহলে হয়তো আপনারা কোনো একটা ফলাফল পেতে পারতেন। তো যাই হোক, আপাতত দৃষ্টিতে যেটা মনে হচ্ছে যে ১ থেকে ১২তম বা ১৬তম ১৭তম যারা আছে তাদের চ্যাপ্টার ক্লোজ হয়ে গেছে মোটামুটি, এটা বলা যায়। তবে এরপরেও মানে শেষ বলতে কিছু নেই, যে কোনো সময় যে কোনো কিছু ঘটতে পারে। কারণ আমি এই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছি না বা এদের নেতৃত্ব আমি দিচ্ছি না। তো যারা নেতৃবৃন্দ আছেন তারা যদি আরও কোনো পন্থা অবলম্বন করতে পারেন বা আরও বেটার কিছু করতে পারেন তাহলে হয়তো বা আবারও কিছু হয়েও যেতে পারে। তো এখন এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তির পরে যদি একটা বিশেষ গণবিজ্ঞপ্তি আসে তাহলে কেমন হয়, যে যেহেতু ১ থেকে ১৭তম যারা আছে তারা একটা দাবি করছেন যে তাদেরকে অন্তত পক্ষে একটা গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ দেওয়ার জন্য। ১৭তমতে যারা ৩৫ প্লাস আছে তারা একটা দাবি করছেন যে তাদেরকে গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ দেওয়ার জন্য, চাকরি হোক বা না হোক এটা হচ্ছে পরের বিষয়, গণবিজ্ঞপ্তিতে একটা আবেদনের সুযোগ দেওয়ার জন্য তারা আন্দোলন করছেন। এবং ১৮তমতে অন্তত যারা পাশ করছেন ৪০০-র মতো প্রার্থী আছেন যাদের বয়স ৩৫ প্লাস হয়ে গেছে, তারাও দাবি করছেন তাদেরকে নিয়োগের জন্য, মানে একটা গণবিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য। এই সব কিছু মিলিয়ে সব দিক বিবেচনা করে যদি NTRCA চায় যে না, এদেরকে একটা বারের মতো সুযোগ দেওয়া উচিত, একটা মানবতার দিক থেকে হলেও এই যাদের বয়স ৩৫ হয়ে গেছে, বিশেষ করে ১৮তম এবং ১৭তমতে তাদেরকে একটা বারের জন্য সুযোগ দেওয়া উচিত একটা গণবিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য। বা বিগত বছরগুলো যারা ৩৫ প্লাস হয়ে আছেন এখন পর্যন্ত যারা বিভিন্ন সময় আন্দোলন করছেন তাদেরকে একটা বার সুযোগ দেই, যে যে কোনোভাবে তারা একটা আবেদন করুক, চাকরি কয়জনে পাবে কি না পাবে সেটা হচ্ছে পরের বিষয়, অন্ততপক্ষে একটা আবেদনের সুযোগ দেওয়া হোক। এটা যদি NTRCA চায় তাহলে করতে পারে, আর তাহলে আপনাদের জন্য একটা বিশেষ গণবিজ্ঞপ্তি আসতে পারে। তো এই জন্য আপনাদের অবশ্যই কিছু করণীয় আছে বা থাকতে পারে, যদি সেটা করতে পারেন তাহলে হয়তো এরকম একটা কিছু আমরা পেতেও পারি বিশেষ গণবিজ্ঞপ্তি। তো একথার পরে যারা ১৮তম আছেন বা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আবেদন যারা করতে যাচ্ছেন তারা আবার মাইন্ড খাইয়েন না, কারণ হচ্ছে এখানে আপনাদের চাকরি হওয়া না হওয়ার কোনো বিষয় নাই। ষষ্ঠ গণবিজ্ঞপ্তি নিয়োগ হওয়ার পরে যদি NTRCA মনে করে যে একটা বিশেষ গণবিজ্ঞপ্তি দিয়ে এই সমস্ত বেচারাদের একটা সুযোগ দিই আবেদন করার, তাহলে তারা দিতে পারে। এখানে আপনাদের নিয়োগ দেওয়ার পরেও মানে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি নিয়োগ কার্যক্রম শেষ হওয়ার পরেও হাজার হাজার মানে অন্তত পক্ষে ৫০,০০০-এর বেশি শূন্য পদ থাকবে। সেখান থেকে যদি ১০,০০০ প্রার্থীদের নিয়োগ দেওয়া হয়, এই যে যারা আছে এখন পর্যন্ত মাঠে যারা আছে বা এই ৩৫ প্লাস যারা হয়ে গেছে তাদেরকে যদি একটা সুযোগ দেওয়া হয় তাহলে সেটা দোষের কিছু না। এখানে কিছু আইন যদি সংশোধন করতে হয় তাহলে করবেন। এমন তো না যে NTRCA এ জীবনে আর কোনো দিন কোনো আইন তাদের পরিবর্তন করেন নাই। শুরু থেকে এ পর্যন্ত তারা অনেক অনেক নিয়ম পরিবর্তন করছেন। তো এরকম একটা নিয়ম বা ছোটোখাটো একটা নিয়ম পরিবর্তন করে যদি কিছু শিক্ষক নিয়োগ দেওয়া যায়, শিক্ষা প্রতিষ্ঠানে যদি শিক্ষক স্বল্পতা সেটা একটু দূর হয়, তাহলে সেই আইন পরিবর্তন করতে কোনো সমস্যা হয় বা বাধা বা এখানে কোনো ইয়ে অশুদ্ধ হয়ে যায় না আর কি। তো যাই হোক, সব কিছু হচ্ছে নির্ভর করছে NTRCA শিক্ষা মন্ত্রণালয় বর্তমান সরকারের উপর, এবং যারা আছেন ১ থেকে ১৭তম লিড যারা দেন এই আন্দোলনের তাদেরও কিছু বিষয় আছে। তারা যদি তাদের দাবি আদায় করতে পারে তাহলে হয়তো তাদের সরকার তাদের দাবি মানবে, আর যদি না পারে তাহলে তো তাদের চ্যাপ্টার এখানে ক্লোজ, মানে ১ থেকে ১৭তমদের চ্যাপ্টার এখানে ক্লোজ হয়ে যাবে। এদের আর কোনো কথা বলার, কোনো আন্দোলন করার কোনো রাইট থাকবে না। তো যাই হোক, সম্মানিত ভিউয়ার্স, এই ছিল হচ্ছে আপনাদের জন্য আমার আজকের ভিডিও। শেষ করছি এর সাথে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন এই প্রত্যাশা। আল্লাহ হাফিজ।